এক্ষেত্রে বিশেষ বিশেষ লক্ষণীয় বিষয় হলো, 7 এবং 8 বিষয়গুলো হচ্ছে যে উত্তর এবং দক্ষিণ দিক থেকে যেসব আঘাত হানে তাদেরকে 7 এবং 8 নম্বর হিসেবে বিপদ সংকেত দেখা হয়। তবে 10 নম্বর হচ্ছে সরাসরি আঘাত হানকে 10 নম্বর বিপদ সংকেত, মহাবিপদ সংকেত হিসেবে কিন্তু তুলনা করা হয়। আমরা দেখেছি 1991 সালের যে ঘূর্ণিঝড় হয়েছিল, সে 1991 সাল থেকে শুরু করে সর্বশেষ যে ঘূর্ণিঝড়, সবগুলি ঘূর্ণিঝড়ে কিন্তু একটি চিত্র রেখে যায়, তা হলো, ঘূর্ণিঝড় যখন আঘাত হানে ঠিক তার আগে কিন্তু ব্যাপক বাতাস হয়, আবার ঠিক ঘূর্ণিঝড় যখন অতিক্রম করে চলে যায়, ঠিক তারপর পরে কিন্তু আবারও সেই একই ধারার যায়। এখন যে ঘূর্ণিঝড়টা আঘাত হেনে মূলত কক্সবাজার উপকূল আঘাত হানছে বলে আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে। এখনই কিন্তু চট্টগ্রাম এবং কক্সবাজার উপকূলকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং সে সাথে কিন্তু অন্যান্য যে বন্দরগুলি রয়েছে সেখানে 8 নম্বর মহাবিপদ সংকেত তারা বলবৎ রেখেছে। তবে গতকাল থেকে এই 10 নম্বর মহাবিপদ সংকেত ঠিক ভোর সন্ধ্যা 6টা থেকে এই 10 নম্বর মহাবিপদ সংকেত জারির পরপরই কিন্তু প্রশাসন তৎপর হয়ে ওঠে। বিশেষ করে আমরা দেখেছি ফায়ার সার্ভিস, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন তারা চেষ্টা করে উপকূলবর্তী যারা সকল লোকজন রয়েছে তাদেরকে সরিয়ে আনা এবং সাগরে যেসব মাছ ধরার নৌকা ট্রলার ছিল তাদেরকে নিরাপদ আশ্রয়ে পাঠানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করে গেছে। এর মাঝে আমরা লক্ষণীয় একটি বিষয় দেখেছি যে তারা খুব দ্রুততম সময়ের মধ্যে কিন্তু উপকূলবর্তী এলাকা থেকে নারী এবং শিশুদেরকে আনলো, কিন্তু পুরুষদের আনতে পারেনি। এখন যদি আঘাত হেনেছে এবং যে আপনি জানেন 91 সালে যখন ঘূর্ণিঝড়টি হয় তখন ছিল ভরা জোয়ার, সে কারণে কিন্তু 15 থেকে 17 ফুট কিন্তু জলোচ্ছ্বাস হয়েছিল এবং যে কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এরপরে আজকে যে ঘূর্ণিঝড়টি এখন আঘাত হানছে সেটি কিন্তু ভাটার সময়। আমরা দেখতে পাচ্ছি এই বড় ভাটার সময় কিন্তু পানির যে স্রোত, ঢেউর যে তোড়, তা কিন্তু ভয়াবহ রূপ নিচ্ছে। পুরো সাগর এবং পরিবেশ জুড়ে যে প্রকৃতির যে রুদ্ররূপ, সেই রুদ্ররূপ নিজ চোখে না দেখলে বিশ্বাসযোগ্য হয় না। এবং যে বাতাসের যে গতিবেগ, সেই গতিবেগের কাছে যেন সবকিছু হার মানছে। এই কক্সবাজার উপকূলে আমরা বিভিন্ন জায়গায় খবর নিয়েছি, বিশেষ করে কুতুবদিয়া সবাই শঙ্কা প্রকাশ করছে এবং কুতুবদিয়াতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে কিন্তু আশঙ্কা থেকে যাচ্ছে, আশঙ্কা থেকে যাচ্ছে। এক্ষেত্রে আমরা দেখানোর চেষ্টা করছি যে প্রকৃতি কতটা রুদ্ররূপ হতে পারে এবং সাগর যে কতটা রুদ্ররূপ নিতে, আমরা একটু সাগর দেখানোর চেষ্টা করছি। আপনারা সাগর দেখুন, সাগরের ঢেউগুলো কত বড় বড় আছড়ে পড়ছে উপকূলে। এখন আমরা যে কলাতলি পয়েন্ট রয়েছে, আমরা সকালে যখন যে ভাটার সময় কিন্তু এ পানির তোড় ছিল অনেক দূরে, কিন্তু এখন যখন ঘূর্ণিঝড় আঘাত হচ্ছে, এখন কিন্তু ঢেউ ক্রমশ কূলে আছড়ে পড়ছে এবং ব্যাপক বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছে পুরো সমুদ্র উপকূলীয় এলাকার মধ্যে। কক্সবাজারের যে পুরো উপকূলীয় এলাকার মধ্যে আপনি পুরো কিন্তু একই চিত্র। আপনারা জানেন যে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের অবস্থান কিন্তু এই কক্সবাজার, যার তার প্রায় 120 কিলোমিটার, অর্থাৎ 120 কিলোমিটার উপকূলীয় এলাকায় কিন্তু একই চিত্র, এই বিশাল আকৃতির ঢেউ। এখন যারা আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছে তারা খুব চিন্তিত অবস্থা নিচ্ছে, তাদের পরিবার পরিজন অর্থাৎ যারা বাসায় রেখে এসেছিল তাদের কি অবস্থা সে বিষয়ে তারা উদ্বিগ্ন অবস্থায় আছে, উৎকণ্ঠার মধ্যে আছে। গত রাতে আমরা কথা বলেছিলাম উৎকণ্ঠার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সাগরের যে চিত্র,
এটা একটু পরিষ্কার করে দেখবেন।
যে উদ্বেগ উৎকণ্ঠা তারা গত রাত থেকে ছিল, সেই উদ্বেগ উৎকণ্ঠা বরঞ্চ এখন আরো বাড়িয়ে দিচ্ছে। যেহেতু জানেন যে সকাল থেকে শুরু হয়েছে ঘূর্ণিঝড় অতিক্রম করে যাচ্ছে, সেন্ট মার্টিন হয়ে টেকনাফ, টেকনাফ হয়ে এখন কক্সবাজার উপকূল অতিক্রম করছে। এর কিছুক্ষণ পর হয়তো এটি কুতুবদিয়া হয়ে চট্টগ্রাম উপকূল অতিক্রম করে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সাগরের রুদ্ররূপ। ফিরে আসা অনেকটা দূর হবে।
কি ঝড়? হ্যাঁ, বুঝলেন সাহিল ভাই, সাহিল ভাই, ফার্স্টে মানে সতর্ক দেখিয়েছে যে
কিংবা উপজেলা প্রশাসন তা কেউ নিশ্চিত করে বলতে পারেনি।
60 থেকে 70 কিলোমিটার বেগে যাবে, পরে 117 18 পর্যন্ত উঠেছে।
আমরা এখন দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কক্সবাজারের কলাতলী পয়েন্টে বিশেষ করে কক্সবাজারের অতিক্রম করছে ঘূর্ণিঝড় মোরা, এবং সে মোরার অতিক্রমের কি অবস্থা এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এখন। প্রিয় দর্শক, আপনারা জানেন গত 4 থেকে 5 দিন আগে মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় প্রথম লঘুচাপ সৃষ্টি হয়। তীব্র গরমের ফলে কিন্তু লঘুচাপটি যখন তীব্র গরম তখনই বলা হচ্ছিল যে সাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে, এবং সে আশঙ্কায় সত্য প্রমাণিত হলো এবং সাগরে লঘুচাপ সৃষ্টি হলো। সে লঘুচাপটি ক্রমশ শক্তিশালী সুস্পষ্ট লঘুচাপে রূপান্তর হয় এবং সুস্পষ্ট লঘুচাপে রূপান্তর হওয়ার পর পরে কিন্তু সেটি ঘূর্ণিঝড়ের নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নেয় এবং সেই ঘূর্ণিঝড়টি ক্রমশ বঙ্গোপসাগর।
সবচেয়ে বেশি। 1991 সালে যে ঘূর্ণিঝড়টি হয়েছিল।